कौन सा कौन सा बुलडोजर चलाना चाहते हैं बोलो? কোন? আমাদের সিলেবাস পাল্টে যাবে, আমাদের লেখাপড়া পাল্টে যাবে। কাজী নজরুলকে আমরা মুসলিম কবি বলে চিনব আর রবীন্দ্রনাথকে আমরা হিন্দু কবি বলে চিনব? क्या कर रहे हैं? हर दिन झूठ, हर দিন, প্রত্যেকটা দিন এই ভারতবর্ষের মাটিতে পরিবহন শ্রমিক যারা আছে, যারা ছোটখাটো উদ্যোগে দোকানে হাটে কাজ করে, তাদের জীবনটাকে একদম রুইন করে দিল, রোলার চালিয়ে দিল তাদের জীবনে। কি খাবে, কোথায় যাবে, কোনো ঠিক নেই। পশ্চিমবঙ্গের গোটা এলাকাগুলো, ব্লকগুলো আজকে পুরুষ শূন্য হয়ে যাচ্ছে, সব চলে যাচ্ছে বাইরের রাজ্যে কাজ করতে। সেখানে কাজ করতে গিয়ে কি খাবে, কোথায় থাকবে? পুলিশের জুলুম, ঠিকাদার বেতন দিচ্ছে এক মাস দু মাস, কাজ না পেলে ফেরত আসছে, জানে না। এই গোটা সময়টা করোনার সময় থেকে লাল ঝান্ডা, এসএফআই, ডিওয়াইএফআই, শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন, এদের দিনের একটা গোটা সময় যায় যে পরিযায়ী শ্রমিকরা বাইরে আছে, কি করে ফিরবে, কি করে খাবে, আজকে বাড়িতেই অসুবিধা হয়ে গেলে কে দাঁড়াবে? কি পেল যাদবপুর? আগেরবার একটা এমপিকে পেয়েছিল, ওর নামের পাশে খিতাব জুটা है लापता लेडीज, और इस बार एक डैमी कैंडिडेट यहाँ पर खड़ा हुआ है तृणमूल कांग्रेस के जरिए। কালীঘাট অর্ডার না দিলে সাহসও নেয় না ও। কুন্তলকে মনে আছে? মায়ের যেমন সৌদা খাতাতে লেখা থাকে মাসে পঁচিশ কিলো চাল, কুড়ি কিলো আটা, তিন কিলো তেল, ওরকমও বেটা খাতাতে ডায়েরিতে লিখে রাখতো। ফাইভ পাসের চাকরি পেতে গেলে পনেরো লাখ, টেন পাসে চাকরি পেতে গেলে বিশ লাখ, আর টুয়েলভ পাসে চাকরি পেতে গেলে পঁচিশ লাখ। ওর থেকে টাকা নিয়ে ডবল ফ্ল্যাটের একটা গোটা ফ্লোর কিনে রেখেছে এই ডামি ক্যান্ডিডেট। ইডির বাড়িতে যাওয়া আসা করে। এরা এরা কাজ করবে পশ্চিমবঙ্গের জন্য, আমাদের জন্য? কারখানাগুলো বন্ধ, সেই কারখানার জমিতে নতুন করে কারখানা হবে না। কর্পোরেশনগুলো ইলিগাল কনস্ট্রাকশনের জন্য প্ল্যান পাস করে দিচ্ছে, তারপরে সেই আবাসনগুলো তৈরি হলে তার জমি ভ্যালুয়েশন কমিয়ে দিয়ে আর ফ্ল্যাটগুলোকে বেচে দিচ্ছে। সিন্ডিকেট রাজ তৈরি হয়েছে। কতদিন চলবে? কে দাঁড়াবে? ভারতবর্ষের সরকার তারা এর বিরুদ্ধে একটা স্টেপ নিতে পারবে? পাল্টিবাজ নেতা, পাল্টিবাজ সরকার পশ্চিমবঙ্গের গণতন্ত্র রক্ষা করার কথা বলে, আর ত্রিপুরাতে বিজেপির সরকার সেখানে গণতন্ত্রকে কবর দিয়ে দিচ্ছে। এখানে টেট কেলেঙ্কারির বিরুদ্ধে হুম্মি তুম্মি করে, আর মধ্যপ্রদেশে ব্যাপম কাণ্ডে গণেশ উল্টে দিল বিজেপির সরকার। এখানে বলছে স্বচ্ছতার সাথে চাকরি দেবো, আর বিহারে নতুন করে সরকারি চাকরি নেই।
এখানে বলছে যার যার জমি আছে সেই জমিগুলো শাহজাহান, শিবু, উত্তমরা কেড়ে নিচ্ছে, আমরা জমি দেব। আর উত্তরপ্রদেশে আদিবাসী দলিতদের জমিগুলোকে প্রত্যেক দিন যোগী রাজ্যে কেড়ে নিচ্ছে। पार्टीबाज नेता झूठ बोलता है। आज भाजपा का पार्टी का काम सिर्फ यही जगह पर आकर खड़े हैं, एक ही नारा एक ही काम, झूठ बोलो सुबह शाम, पकड़े जाओ तो जय सिया राम। धर्म के नाम पर इस पश्चिम बंगाल में और इस भारतवर्ष में वो लोग आपको और हमको बांटना चाहते हैं। আমরা কাজের দাবিতে, পেটের ভাতের দাবিতে, মাথায় একটা ছাদের দাবিতে, সৎ পথে রোজগারের দাবিতে যখন গোটা ভারতবর্ষে আমরা একটা অন্য বিকল্প সরকার আনার কথা বলছি, তখন আমরা শুধুমাত্র আপনাদের উপরে ভরসা করে বলছি, বিশ্বাস রাখুন, বিকল্প সরকার দু হাজার চব্বিশে দিল্লিতে তৈরি হবে। বিকল্প সরকার তৈরি হলে কৃষক বিরোধী আইন, শ্রমিক বিরোধী আইন, নতুন জাতীয় শিক্ষানীতি, ইলেকট্রিকের বিল দু হাজার কুড়ি সব কটাকে বাতিল করে দিয়ে ফেলে দেওয়া থুতু মোদিকে চাটা করাবো, তার জন্য সৃজনরা পার্লামেন্টে যাবে। আপনাদের কাছে আমাদের আবেদন, আপনাদের কাছে আমাদের দাবি, आप लोगों के पास हम लोगों का वादा है যে শূন্য পদে নিয়োগ, স্বচ্ছতার সাথে নিয়োগ শুধুমাত্র এই পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষে হবে। আপনাদের কাছে আমাদের আবেদন, আপনাদের কাছে আমাদের দাবি। ওখানে সেলিমদা, সুজনদা, অধীর চৌধুরীরা, এদিকে দীপ্সিতা প্রতিকূল, সৃজন, সায়ন, এরা ওখানে দাপিয়ে লড়াই করবে। আর পশ্চিমবঙ্গাল কা রাস্তা, ওই রাস্তাতে আমরা থাকবো আপনাদের সাথে হাতে হাত ধরে চোরদেরকে, লুটেরাদেরকে বের করে দিয়ে এই পশ্চিমবঙ্গে একটা সুস্থ অর্থনীতি, যে অর্থনীতি আপনার পকেটে টাকা যোগান সৎ পথে করবে, আমাদের পকেটে যোগান সৎ পথে করবে, আর তার জন্য এই বাজারটা চলবে আর সব মানুষ মাথা উঁচু করে বেঁচে থাকতে পারবে। তাই আসুন গোটা পশ্চিমবঙ্গকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর ভারতবর্ষকে বাঁচানোর জন্য এক তারিখ গুন্ডাদের দখলে আমাদের বুথ থাকবে না, এক তারিখ মানুষের দখলে বুথ থাকবে। কোমর বেঁধে নামুন, আর একবার যদি কোমর বেঁধে নামেন, তৃণমূলের ভাড়া করা গুন্ডারা আপনার চোখে চোখ রেখে আপনার পাড়াতে আপনাকে ধমকাতে আসতে পারবে না। আর বাকি রইল পুলিশ, ও তো দুদিন পর ওকে দুটোই রাস্তা বেছে নিতে হবে, হয় মমতা ব্যানার্জির বাড়িতে খালি পায়ে খিচুড়ি সার্ভ, নইলে টেবিলের তলা। আর তৃতীয় রাস্তা আমরা আপনাদেরকে দেব, মাথা উঁচু করে আইন মাফিক কাজ করার জন্যে সিদ্ধান্ত আপনার, যে আপনি টেবিলের তলায় থাকতে চান, খিচুড়ি বিলি করতে চান মমতা ব্যানার্জির বাড়িতে, নাকি আইন মাফিক কাজ করে মেরুদণ্ড সোজা করে নিজের ছেলে মেয়ে আর বাপ মায়ের সামনে চোখ তুলে তাকাতে চান। এই সুযোগও লাল ঝান্ডা বাম কংগ্রেস জোট আপনাদেরকে দেবে, আপনাদেরকেও বঞ্চিত করবে না। তাই সেই লড়াইয়ে গোটা যাদবপুর এই মিতালি সংঘের মাঠে আজকে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমাদের একটাই আবেদন, মাঝখানে পাঁচটা দিন আমার পরিচিত যাতে একটা কেউ বাদ না থাকে। এক তারিখ চার নম্বর বোতাম, চার তারিখ বিকেল চারটা মিতালি সংঘের মাঠ, লাল আবির, ইনকালাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।